বাড়ি টাঙ্গাইল, দেশের বাড়ি পিরোজ নেসারাবাদ পিরোজপুর।
আসসালামু আলাইকুম, Mohammad Akhtaruzzaman, sales executive, Rajshahi Sadar, home district Rajshahi.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hafizur Rahman, senior sales executive, Dinaj Phulbari Dinajpur, home district Sirajganj.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Saiful Islam, sales executive, Kaliati territory, home district Tangail.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamil Hossain, sales executive, Sirajganj Sadar, home district Sirajganj.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Rahim, sales executive, territory Nalitabari, Jamalpur zone.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shakil Hossain, sales executive, Sarishabari, home district Madarganj, Jamalpur.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসাইন, আমি সেলস এক্সিকিউটিভ হিসেবে টাঙ্গাইল সদরে আছি, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল সদর।
সবাইকে ধন্যবাদ। আমি Bidhanchandra Sarkar, home home district Ullapara, Sirajganj. আমার পদবি হল ফিল্ড ম্যানেজার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম মাহমুদ, আমার টেরিটরি হচ্ছে গুরুদাসপুর, সিনিয়র সেলস এক্সিকিউটিভ, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নাটোর।
আসসালামু আলাইকুম, Mohammad Firoz Mia, senior sales executive, বাসা টাঙ্গাইল, হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Jahangir Alam Chowdhury, Joypurhat, field manager, Joypurhat, home district Joypurhat.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান আলী, ফিল্ড ম্যানেজার, কর্মস্থল টঙ্গী, গাজীপুর, হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ হারুন রশিদ, ফিল্ড ম্যানেজার, আমার territory Mawna Sreepur, Gazipur, home district Gazipur.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Salam, territory Dhamrai, home district Natore, পদবি ফিল্ড ম্যানেজার।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mashkurul Alam, depot in charge Bogura, home district Bogura.
আসসালামু আলাইকুম, আমি Raihan Bin Yusuf, executive accounts and sales, head office Savar, home district Munshiganj.
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আল মামুন, আমি হচ্ছে এই কোম্পানির এইচআর অ্যাডমিন, হেড অফিস, দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
আসসালামু আলাইকুম, আমি এমডি আমিনুল ইসলাম, আমি ফ্যাক্টরি ম্যানেজার, ফ্যাক্টরি প্ল্যান্টে কাজ করি, কুমিল্লা পঞ্চম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Mohammad Alamgir Hayat Khan, public relation officer, home district Khulna, head office.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Milon Hossain, zonal manager, Dhaka industry, home district Naogaon Sadar Nagar.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Montu Molla, zonal manager, Bogura.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Liton Mia, senior zonal manager, Pabna, home district Bogura.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি Mohammad Roni Islam, zonal manager, Rangpur, home district Bogura.
আসসালামু আলাইকুম, M D Ali Ahsan, zonal manager, Tangail, home district Bogura.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Anwar Hossain, zonal manager, Jamalpur zone, home district Jamalpur. Thank you.
আসসালামু আলাইকুম, ম্যানেজার অ্যাকাউন্টস এবং এইচআর, কর্পোরেট শাখা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা।
সম্মানিত উপস্থিতি, আমি আমার সম্মানিত কোম্পানির অভিভাবকবৃন্দের পরিচয় আবারও আমি দিয়ে দিচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ওরিয়েন্টাল ফার্মা অ্যাগ্রোভেটস লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান স্যার মহোদয় জনাব আব্দুর রহমান দেওয়ান স্যার, এবং অত্র কোম্পানির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মহোদয় জনাব খোরশেদ আলম স্যার, এবং সম্মানিত পরিচালক মহোদয় ওরিয়েন্টাল ফার্মা অ্যাগ্রোভেটস লিমিটেড জনাব বেলাল হোসেন স্যার, এবং বিশেষ অতিথি আজকের এই অনুষ্ঠানের জনাব Shrabon Kumar Mondal, Vets Pharma India regional sales manager, এবং doctor Mohammad Rubel Hossain, technical manager, Oriental Pharma Agrovets Limited. আমার পরিচয় আপনারা সবাই জানেন, আমি একজনের পরিচয় করে দিচ্ছি, সবার মধ্যে একটা কৌতূহল যে আব্দুল আলিম একটু দাঁড়ান। আপনারা জানেন যে আমাদের ওরিয়েন্টালের নজিরবিহীন দুইজন, দুইটা ঘটনা আছে আমাদের। জনাব হাফিজুর রহমান আমাদের ফুলবাড়ি দিনাজপুর, যাকে আমাদের অত্র ওরিয়েন্টাল ফার্মা থেকে সে চলে যাওয়ার পরও আমরা দ্বিতীয়বার তাকে কোম্পানিতে তার সমস্ত কিছু বিবেচনায় নিয়ে নিয়োগ দিয়েছিলাম, এবং এখনো মোটামুটি হাফিজুর রহমান দাঁড়ান, হাফিজুর রহমান দাঁড়ান, উনি ভালোভাবে ইনশাল্লাহ কোম্পানিতে এখনো পর্যন্ত আছে সুনামের সহিত। তো আমরা দ্বিতীয়বার একজনকে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আলিম, আমাদের ওরিয়েন্টালে ছিল, বিগত দুই বছর সে আমাদের কোম্পানি থেকে চলে গিয়েছিলেন। তো আমরা আবার নতুন করে তাকে কোম্পানিতে নিয়েছি এবং কোথায় দিব, কোন মার্কেটে দিব সেটা আমরা এখনো নির্দিষ্ট করতে পারিনি বিধায় তার টেরিটরির নাম আমরা বলতে পারলাম না। তো ওনার নাম জনাব মোহাম্মদ আব্দুল আলিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আলিম। তো তাকে আমরা দ্বিতীয়বার আমার সম্মানিত স্যারদের সহযোগিতায়, স্যারদের পরামর্শক্রমে, স্যারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমি তাকে ব্যক্তিগতভাবে ওরিয়েন্টাল ফার্মা আবার নিয়োগ দেওয়ার জন্য আমি সুপারিশ করেছিলাম। সেই সুপারিশটি গ্রহণযোগ্য হয়েছে ইনশাল্লাহ। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। তাদের দুজনের জন্য আপনারা দোয়া করবেন যাতে দ্বিতীয়বার যেহেতু আমাদের কোম্পানিতে তারা আছে, নিশ্চয়ই কোম্পানির ভালো দিক বিবেচনা করেই তারা দ্বিতীয়বার আবার আসলো, বা আমরাও তাদের ভালো দিক বিবেচনা করেই হয়তো দ্বিতীয়বার তাদেরকে কোম্পানিতে সুযোগ দিলাম আর কি। সেজন্য তাদের দুজনের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ, শুভেচ্ছা রইল। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত পরিচালক মহোদয় জনাব বেলাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ORIENTAL PHARMA AGRO VETS LIMITED আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এবং কোম্পানিতে কর্মরত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই যেহেতু সবাই যারা আছি সবাই তো আমরা সেলসের সাথে জড়িত, সেলস নাই তো আমরা নাই, মানে এই ডিপার্টমেন্টে নাই, হয়তো অন্য কিছু করতে হবে। আমরা যারা সেলসের সাথে জড়িত আছি তারা আজকে এখন চিন্তা করব যে আমরা ভবিষ্যতে কিভাবে সেল করব। কারণ ভবিষ্যৎ নিয়ে যদি আমরা চিন্তা না করি তাহলে সেল আমাদের ভালো হবে না। এই সেলটা আমি কাকে দিয়ে করাবো, কার মাধ্যমে করাবো, কিভাবে করাবো, এই মেন্টালিটি সেট আপ আগেই নিতে হবে। এমন বছর যদি ওনাদের ডাবা পাবে ক্রেডিট দেন, ফিরা বছর এটা করতে পারবে কিনা আমার বোধগম্য হয় না। আর মার্কেটিং করতে হলে অবশ্যই আপনার চিন্তা চেতনা থাকতে হবে মার্কেটিং নিয়ে। যদি এই ব্রেন যদি আপনার লক্ষ্য ঠিক থাকে যে মার্কেটিং করবে, আর লক্ষ্য যদি ঠিক না থাকে, একটা মনের যদি তিন দিক চার দিক দৌড়ান, তাহলে কোনো কাজই হবে না। আপনি সবসময় চিন্তা করুন আমি ঠিক আছি, আপনার যে দায়িত্ব দেওয়া আছে আপনার দায়িত্ব যদি সঠিকভাবে পালন করেন যে আমি ঠিক আছি, তখন তো আপনার বুকের পাটাটাই থাকবে অন্যরকম।
অনেকেই যারা আছেন, আমি অনুরোধ করে বলবো, মনটাকে ঘোরাঘুরি না করে মনটাকে আগে স্থির করেন। আর যারা পুরানো আছেন তারা তো ওরিয়েন্টাল সম্পর্কে এখন আর নতুন করে জানার কিছু নাই। আর যারা নতুন আছেন, ওরিয়েন্টাল যেহেতু বারো বছর পূর্ণ হয়ে গেছে, কারণ ওরিয়েন্টাল একটা ভিত্তি না থাকলে তাহলে দূর দূর চলে আসে না। আপনারা সবাই ওরিয়েন্টালকে সামন দিকে কিভাবে নেওয়া যায় এই চেষ্টাই করবেন। সবার প্রতি আমার শুভকামনা রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সম্মানিত পরিচালক স্যারকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি রিজিওনাল সেলস ম্যানেজার বেটস ফার্মা জনাব শ্রবণ কুমার মণ্ডল।
সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। এই নিয়ে আমার এখানে চতুর্থবার বাংলাদেশ ভ্রমণ, এবং সর্বপ্রথমেই ধন্যবাদ জানাই ওরিয়েন্টাল ফার্মার যারা আধিকারিকবৃন্দ রয়েছেন এবং যাদের সঙ্গে সহকর্মী হিসেবে আমার কাজ করার সুযোগ হয়েছে, যেমন মুক্তাকিম, লিটন ভাই। তো প্রত্যেকবারই দেখেছি যে আপনাদের মধ্যে বিশেষ করে আমাদের প্রোডাক্ট নিয়ে যে কনফিডেন্ট, এটা আমাদেরকে কিন্তু আরো কনফিডেন্ট বাড়িয়ে দিয়েছে। তার জন্য একটা কথাই বলবো, যেটা আগে আমাদের চেয়ারম্যান স্যারও বললেন, আমাদের কিন্তু সেলই হচ্ছে রেভিনিউ, এর বাইরে আমাদের কিছু নেই। আর এই রেভিনিউ যত বাড়বে তত আমাদের শ্রীবৃদ্ধি হবে, কারণ কোম্পানির শ্রীবৃদ্ধি না হলে আমাদের শ্রীবৃদ্ধি হবে না। আর আমাদের উদ্দেশ্য এটাই চাই, জীবনের একটাই উদ্দেশ্য, থেমে থাকা নয়, এগিয়ে যাওয়া। এবং আমরাও চাই সেই উদ্দেশ্যেই আমাদের যে পুরনো প্রোডাক্ট আছে, যেমন ক্যালফসবেট আছে, ভেট সুপার এইচ আছে, ক্যালভেদা রয়েছে, এটা আপনাদের মেহনতের জন্যই, আপনাদের পরিশ্রমের জন্যই আজ একটা সমগ্র বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, এবং তার জন্য আমরাও কনফিডেন্ট। এবং এর সাথে সাথে আমাদেরও কিন্তু রিপ্লেসমেন্ট বলুন এবং প্রোডাক্টের উন্নতি বলুন, নাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। তো আমি ভেটস ফার্মার পক্ষ থেকে এটাই আপনাদের জানাতে চাই, প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট নিয়ে রিসার্চ হচ্ছে এবং আগামী দিনে আরও হবে, এবং আশা করি আমরা আপনাদের কাছে আরও ভালো ভালো প্রোডাক্ট, উন্নত প্রোডাক্ট, কারণ মার্কেট এখন কম্পিটিটিভ, প্রচুর কোম্পানি, এবং তাদের কাছ থেকে যদি আমরা আলাদা কিছু না করে দেখাতে পারি, কারণ আমাদের মূল অস্ত্রই হচ্ছে কিন্তু আমাদের প্রোডাক্ট।
তো এই ডিফারেন্সেস মানে আমরা যদি আলাদা কিছু না আনতে পারি তাহলে আমরা কিন্তু পিছিয়ে পড়ব, এবং যেটা আমাদের উদ্দেশ্য, আমাদের রেভিনিউ আরও ইনক্রিজ করা, বাড়ানো, সেটা থেকে আমরা কিন্তু পজ পজিশনে চলে যাব। তো ভেটফার্মার পক্ষ থেকে একটা কথাই বলবো, আগামী দিনে আরও ভালো ভালো প্রোডাক্ট পাবেন, আরও মডিফিকেশন অফ প্রোডাক্ট আসবে। ধন্যবাদ আপনাদের যে আমাদের নতুন যে লাইফার সেটা সম্ভবত এক দুদিনের মধ্যেই আপনাদের কাছে এখানে চলে আসবে। আমরা পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে একটু ডিটেলসে টেকনিক্যাল ডিসকাশনে যাব। খুব ভালো প্রোডাক্ট এবং ভবিষ্যতে আমরা এমএনএমকেও আরও উন্নতি প্রোডাক্ট করছি, আরও কম্পোজিশন অ্যাড করে সেগুলো ধীরে ধীরে আপনাদের সঙ্গে আমরা আলোচনায় যাব। তো বিশেষ কিছু আর দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং দু হাজার চব্বিশ সালের শুভেচ্ছা। নমস্কার।
ধন্যবাদ জনাব শ্রবণ কুমার মন্ডল সাহেবকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ওরিয়েন্টাল ফার্মা এগ্রোস লিমিটেড এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব খুরশেদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরিয়েন্টাল ফার্মা কর্তৃক আয়োজিত অ্যানুয়াল বিজনেস ডেভেলপমেন্ট কনফারেন্সের আজকের মঞ্চ উপবিষ্ট চেয়ারম্যান, পরিচালক, স্পেশাল গেস্ট এবং আপনারা যারা সামনে অডিয়েন্সে আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে আমরা ওরিয়েন্টাল ওরিয়েন্টালের রেকর্ডে মনে হয় এই বছর আমরা মিটিং একটু পিছনে করলাম, তাই না? কখনোই আমাদের জানুয়ারি মাস ক্রস করে নাই। টোটাল দেশের নির্বাচন এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা বার্ষিক কনফারেন্স করব কি করব না বিভিন্ন দোলাচলের মধ্য দিয়ে পার করে আজকে একটা জায়গায় এসে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা করব এবং করতেছি। যদিও এবছর আমরা এটা মোটামুটি বাদ দেওয়ার পক্ষেই ছিলাম। তো যাই হোক, সবকিছু বিবেচনা করে যেহেতু আমরা আজকে করতেছি, আমি শুধু খালি যেহেতু আমাদের সেকেন্ড সেশনে অনেক কাজ আছে, শুধু একটা কথাই আপনাদেরকে বলবো যে মানুষ চলার পথে অনেক ঘাত প্রতিঘাত থাকতেই পারে, তাই না? এটা থাকবে এবং এটাকে অতিক্রম করে যাওয়াটাই হচ্ছে বাস্তবতা। আপনি যদি মনে করেন যে আপনার পুরোটা পথ পিচ্ছিল হবে, আপনি ইজিলি, ছোটবেলা যেমন আমরা ওই যে নদীতে বা পুকুরে ইয়া করছি না, এরকম যদি ভাবেন তাহলে সেটা হচ্ছে ভুল কথা। কারণ যখন আমরা ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ হয়, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, প্রায় বিশ পঁচিশটা দেশ অংশগ্রহণ করে ফাইনালে একটা দেশই কিন্তু ফাইনাল হয়। কিন্তু আপনারা একটা জিনিস আপনারা আমার সাথে ভালো জানেন যে দুই দল যখন খেলতে নামে এক দলের গোল খাইছে চারটা, আরেক দল গোলে শূন্য আছে, তারা কি অর্ধেক খেলা থেকে চলে আসে? লাস্ট পর্যন্ত কিন্তু চেষ্টা অব্যাহত থাকে এবং কখনো তাদেরকে মেন্টালিটি তাদেরকে ডিসএগ্রি করে না যে আমি আর খেলবো না। তো সুতরাং প্রত্যেকটা কাজে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ থাকে, কিন্তু পিছনে তারা যদি এটা মোটিভেট করে চলে যায় তাহলে কিন্তু আর সামনে কেউ আসার মতো সুযোগ থাকে না। আমরা দ্বিতীয় সেশনে আমরা বিস্তারিত আলাপ করব। আপনারা জানেন যেহেতু আমাদের এই আমাদের এই মিটিং এ প্রথম কে আজকে, মানে আমাদের ইয়ারলি কনফারেন্সে ফার্স্ট টাইম কে একটু দাঁড়ান তো। আপনারা মানে এই ওরিয়েন্টালের বার্ষিক কনফারেন্সে প্রথম, তাই না? আচ্ছা, সাতজন। আপনাদের কেমন লাগতেছে বলেন তো? আমার খুশি করার জন্য বলার দরকার নাই। আমার কথা হচ্ছে যে আপনারা বিভিন্ন কোম্পানির হয়তো আগের অভিজ্ঞতা থাকতে পারে, হয়তো এর চাইতে অনেক বড় কোম্পানির অভিজ্ঞতা থাকতে পারে, but Oriental as a small entrepreneur হিসাবে ওরিয়েন্টাল কিন্তু চেষ্টা করে তারা একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বজায় রাখতে। এবং এটা আমরা ফ্রম বিগিনিং থেকে, যখন কোম্পানির একবারে ফার্স্ট চার পাঁচজন কোম্পানির অফিসের স্টাফ সহ মিলে যখন পাঁচ ছয় জন, তখন থেকে কিন্তু আমরা এটা স্টার্ট করার চেষ্টা করছি। বসেন, এটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আপনারা প্রথম, আপনাদেরকে আজকে আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু মোটামুটি এটা কিন্তু দুই হাজার তেইশ সালের কনফারেন্স, যারা তেইশ সালে এই কোম্পানিতে সেল বা কিছু করেন না হিসাবে কিন্তু আপনাদেরকে ডাকার কথা না, আপনাদেরকে ডাকার কথা ছিল চব্বিশ সালের কনফারেন্সে, যেহেতু আপনার কাজগুলো শুরু হচ্ছে চব্বিশ সালে। এটা আপনাদের এখানে রাখার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য, যে আপনারা দেখেন, তাতে হয় কি আপনাদের মনোবল, আপনারা যদি আজকে যদি যারা যশোর আছেন বা নতুন যারা, তাদের যদি না ডাকতাম আপনাদের ভিতর একটা ইয়ে থাকতো যে কোম্পানি মিটিং করতেছে আমরা যেতে পারতেছি না। এবং এটা কিন্তু অন্যান্য বড় কোম্পানি মোটামুটি বিফোর কনফার্মেশন তারা কিন্তু খুব কমই অ্যালাউ করে মিটিং এ, এটা হলো আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি। তা আমরা আপনাদেরকে নিয়ে আসছি আমাদের পরিবেশটা, আমাদের কালচারটা দেখানোর জন্য। এর মধ্যেও কিন্তু অনেক সমস্যা হবে, এই সমাধানগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, আর সমস্যাগুলো ফাইন্ড আউট করে এগুলোকে সমাধান করতে হবে। কারণ কোনো কিছুর ব্যাপারে আমি বলি, যেহেতু গত বছর আমাদের আপনারা যার যার আমলনামা কিন্তু তার তার হাতেই আছে, যে কে কি করছেন, কতটুকু করছেন, আমরা কতটুকু আপনাদের জন্য লাস্ট এই মিটিং পর্যন্ত আপনাদের জন্য কতটুকু আমরা অপেক্ষা করছি এবং কার কি অবস্থা, সেটা কিন্তু আপনার আমলনামা কিন্তু আপনার হাতে, আপনাদের ম্যানেজারদের হাতে, আপনাদের হাতে। সুতরাং যেহেতু গত বছর আপনারা জানেন যে আমরা টোটাল গ্লোবালি একটা ক্রাইসিস চলতেছে, আমাদের মনে হয় এখন আমাদের যে সমস্যাটা আমরা ফেস করতেছি, আমার মনে হয় আমরা করোনার মধ্যে এত ক্রিটিক্যাল ক্রাইসিস ফেস করি নাই।
করোনার পরে ভাবলাম যে করোনা গেছে, আচ্ছা চলে আসলো ইউক্রেন যুদ্ধ। এই ইউক্রেন যুদ্ধের ঘটনাকে কেন্দ্র করে টোটাল বিশ্ববাজারে ডলারের একটা সংকট পড়ে গেল। এটাকে আপনারা সবাই জানেন, যেহেতু এখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু সবার হাতে হাতে, এগুলো কন্টিনিউয়াস কিন্তু এই জিনিসগুলা আপডেট থাকে যে রিজার্ভের কি অবস্থা, ডলার প্রাইস কত। আজকে আমাদের প্রোডাক্ট আপনারা যারা আজকে থেকে দশ বছর আগে কোম্পানিতে আছেন বা পাঁচ বছর আগে আছেন, আমাকে শুধু খালি একটা উদাহরণ দেন যে আমাদের এই ক্যালসিয়াম এক লিটার আমাদের কয় টাকা বাড়ছে,
তিনশো বিশ টাকা ছিল,
কয় টাকা বাড়ছে আমাকে বলেন
তারপর একশো পনেরো নাকি একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা,
না, এখন কত?
এখন তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন
কিন্তু এটা লাস্ট আমাদের বাড়ছে কবে?
ডিসেম্বর গত
ডিসেম্বর। এর মধ্যে আমাদেরকে দুই দফা ভ্যাট ফার্মা বাড়াইছে, দুই দফা আমাদেরকে ভ্যাট ফার্মা বাড়াইছে। আমাদের এই গত ডিসেম্বরের আগে গত বছর আমরা এটা বাড়াইয়া কততে করছি? গত বছর কত টাকা বাড়াইছি? পঞ্চাশ টাকা বাড়াইছি মনে হয় না, সর্বোচ্চ মনে হয় আমরা টেন পার্সেন্ট বাড়াইছি নাকি বলুন স্যার? সর্বোচ্চ আমরা টেন পার্সেন্ট বাড়াইছি না, ten percent. But you have to calculate যে ডলার ভার্সেস বিডিটি প্রায় ফিফটি পার্সেন্ট বাড়ছে। আজকে মার্কেটে আপনারা যত ইজিলি যে বলতেছেন যে মুরগির খাবারের দাম বেশি, খাবারের দাম বেশি না হয়ে এই খাবারের দাম এত বেশি দিয়েও খাবার ফিড মিলার আজকে টিকতে পারতেছে না। কারণ যে দেশের এইটটি পার্সেন্ট র ইম্পোর্ট ভিত্তিক, এইটটি পার্সেন্ট র আমাদের দেশে এইটটি পার্সেন্ট বললেও ভুল হবে, নিয়ার অ্যাবাউট নাইনটি পার্সেন্ট সবগুলো ইম্পোর্ট ভিত্তিক, আমরা মানে ইম্পোর্ট ভিত্তিক করে থাকতে হয়। আজকে যেখানে গত এক দেড় বছর আগেও পাঁচ কেজি পেঁয়াজ দেড়শো টাকা কিনা যেত, সেটা এক কেজি পেঁয়াজ দেড়শো টাকা, তাহলে ভালো কত?